স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। বায়তুল মোকাররম এলাকায় নিষিদ্ধ হিজবুত তাহরিরের মিছিল, পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ঢাকার বাজারে লেবু ও বেগুনের দামে আগুন, প্রতি কেজি বেগুনের জন্য গুনতে হয় ১২০ থেকে ১৫০ টাকা। বন্দরনগর চট্টগ্রামে অনেকে আগে ভাগে ঈদের কেনাকাটা সেরে নিচ্ছেন, দেশি বিদেশি পোশাকে ঠাসা দোকান। নিষিদ্ধ ঘোষিত ইসলামী সংগঠন হিজবুত তাহরির আজ রাজধানীতে সমাবেশের চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ করে তা ছত্রভঙ্গ করে দেয়। দুপুরের দিকে সংগঠনটির নেতাকর্মীরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা চড়াও হন। আটক করা হয় বেশ কয়েকজনকে।
আইনি ব্যবস্থার হুঁশিয়ারি উপেক্ষা করে বায়তুল মোকাররম মসজিদ এলাকায় মার্চ ফর খিলাফত শিরোনামে কর্মসূচি পালনের উদ্দেশ্যে শুক্রবার রাজধানীতে জড়ো হন নিষিদ্ধ ঘোষিত ইসলামী সংগঠন হিজবুত তাহরির সদস্যরা। পুরানা পল্টনে পুলিশ তাদেরকে বাধা দেয়, কিন্তু তারা তা উপেক্ষা করে বিজয়নগর মোড়ের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় পুলিশ টিয়ার গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেডের মাধ্যমে হিজবুত তাহরির সদস্যদের থামানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও তারা পিছু না হটায় পুলিশ লাঠিচার্জ শুরু করে। এতে মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। সংগঠনটির নেতাকর্মীরা তখন অলিতে গলিতে ঢুকে পড়েন। কিছুক্ষণ পর আবার সংগঠিত হয়ে তারা পল্টন মোড়ের দিকে আসতে থাকেন। এ সময় পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে। তখন মিছিলটি আবার ছত্রভঙ্গ হয়ে যায়। পুলিশ ধাওয়া দিয়ে মিছিলে অংশ নেওয়া বেশ কয়েকজনকে আটক করে। এ ঘটনায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
মানে 2-4 মিনিট পরেই দেখলাম যে এখান থেকে সাউন্ড হইলো, পারে এখান থেকে ধোঁয়া উঠতে দেখছি।
প্রায় ঘন্টা দুই আগে এমন অবস্থা ছিল যে মানে আতঙ্কিত একটা বিষয়।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির এই কর্মসূচির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন কেউ কেউ।
ওই ইন্ডিয়া একটা গ্রুপ, সে বাংলাদেশে এসে আজকে বর্তমানে বিশৃঙ্খলা এবং কি হানাহানি যে শুরু করছে, এটা আমাদের মনে হয় এই যে ইসলামীতে এটা গ্রহণ করে না।
এটা আসলে আমাদের জন্য আতঙ্কের, ভয়ের। হ্যাঁ, এই জঙ্গিবাদী রাষ্ট্র জঙ্গি জঙ্গি করতে করতে গত ১৫ বছর শেখ হাসিনা আমাদের উপর স্বৈরাচারী শাসন চালাই।
এদিকে শনিবার রাতে রাজধানীর উত্তরা থেকে হিজবুত তাহরির ৩ সদস্যকে গ্রেপ্তার করে ডিএমপির সিটিটিসি ইউনিট। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে দমন পীড়ন না চালাতে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলনে দমন পীড়ন চালালে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে বলে সে সময় সতর্ক বার্তা দেওয়া হয়। এ তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান। ছাত্র জনতার ওই আন্দোলনের ফল হিসেবে ৫ আগস্ট পতন ঘটে স্বৈরশাসনের। জুলাই আগস্টের ওই আন্দোলন দমনে বিজিবি পুলিশের পাশাপাশি এক পর্যায়ে নামানো হয় সেনাবাহিনীকে, জারি করা হয় কারফিউ। কিন্তু মাঠে থাকলেও সে সময় দমন পীড়নে কোনো ভূমিকা রাখতে দেখা যায়নি বাংলাদেশ সেনাবাহিনীকে। কিন্তু কেন? এর উত্তর জানা গেল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্কের কথাতে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ডটক অনুষ্ঠানে অংশ নেন তিনি। সেখানে উপস্থাপক গাজা, সুদান ও ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে বলে উল্লেখ করেন। যুক্তি খণ্ডাতে উদাহরণ হিসেবে বাংলাদেশকে তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। বলেন, জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। তখন ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল জাতিসংঘ কি বলে এবং কি করতে পারে। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করা হয়, যদি তারা এতে জড়িত হয় তবে শান্তিরক্ষী পাঠানোর দেশ হিসেবে থাকতে পারবে না। ফলশ্রুতিতে পরিবর্তনও দেখা যায়। ফলকার তুর্ক আরও বলেন, প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার সময় ডক্টর ইউনূস জাতিসংঘের কাছে আন্দোলনে যা ঘটেছে সেসব নিয়ে তদন্তের সাহায্য চাইলে এগিয়ে যান তারা। জানান, বাংলাদেশ সফরে এসে তিনি বুঝেছেন আন্দোলনে সহযোগিতা করায় ছাত্র জনতা জাতিসংঘের প্রতি খুবই কৃতজ্ঞ।
As the Republican president moves to around the world, pursuing what he has called a, quote, America back order and issuing stop work orders halting U.S.
সারা বিশ্বে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID সহায়তা বন্ধের বিষয়ে ফলকার Turk বলেন, এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গেই বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষগুলোর উপর এর প্রভাব পড়েছে।
A divided U.S. Supreme Court ruled against the upholding a lower court's decision that the government cannot.
তিনি আশা প্রকাশ করেন ওয়াশিংটনের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা হবে। ফিলিস্তিনের গাজার পরিস্থিতিকে বিপর্যয়কর উল্লেখ করে ফলকার তুর্ক জানান, সেখানে যা ঘটছে তা নিয়ে সবাই উদ্বিগ্ন। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
মাগুরায় ৮ বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের দ্রুত বিচারের দাবিতে আজ সদর থানা ঘেরাও করে একদল বিক্ষুব্ধ মানুষ। এ সময় সেনাবাহিনী উপস্থিত হয়ে বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করে দেয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম জানান, ধর্ষণের ঘটনায় সন্দেহভাজন দুজনকে আটক করা হয়েছে। তবে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে এখনও কোনো অভিযোগ করা হয়নি। তিনি বলেন, কিছু লোক দ্রুত বিচারের দাবি করছে, কিন্তু সবকিছু আইনি প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে।
গতকাল মাগুরা পৌর এলাকায় ৮ বছরের ওই কন্যা শিশুকে ধর্ষণের ঘটনায় শিশুটির বড় বোনের শ্বশুর হিটু শেখ ও শিশুটির ভগ্নিপতি সজীব শেখকে আটক করা হয়েছে। ঢাকা মেডিকেলে ভুক্তভোগী শিশুটির চিকিৎসা চলছে। রোজায় রাজধানীর বাজারে লেবু ও বেগুনের দামে আগুন। বড় আকারের প্রতি হালি লেবুর জন্য গুনতে হচ্ছে ১০০ থেকে ১২০ টাকা, আর বেগুনের কেজি ১২০ থেকে ১৫০ টাকা। বাজারে এখনও সংকট রয়েছে সয়াবিন তেলের।
ইফতারের অন্যতম অনুষঙ্গ হচ্ছে বেগুন। রোজার 2 সপ্তাহ আগেও এই বেগুনের দাম ছিল 50 টাকা, কিন্তু রোজা শুরু হওয়ার পর এই বেগুন কিনতে হচ্ছে 120 থেকে 150 টাকায়। কেন বেগুনের দাম বেশি, শুনবো বিক্রেতার কাছে।
অন্য অন্য বছর 2-3টা বেগুনের মুকাম থাকে, সেই কারণে বেগুনের দামটা কমে। এই বছর তুলনামূলক বেগুনের আমদানিটা কম, শুধু একটা মুকামের বেগুন, সেটা নরসিংদীর বেগুন। এসব বেগুনের জন্য সবচেয়ে পারফেক্ট ভালো বাচ্চা বেগুন, এই কারণে দামটা একটু বেশি।
রোজায় বেগুন নিয়ে এমন অরাজকতায় ক্ষোভ প্রকাশ করেন ক্রেতারা।
ভাই বেগুনের দাম 140 টাকা, বেগুন তিনটা বেগুন কিনছি 80 টাকা দেয় ভাই, বেগুনের অনেক দাম।
কিনবো কি কিনবো না দ্বিধাদ্বন্দ্বে আছে আর কি।
শুধু বেগুনই নয়, আগুন লেগেছে লেবুর বাজারে। মাঝারি আকারের লেবুর হালি 60 থেকে 80 টাকা, আর বড় আকারের লেবু কিনতে ক্রেতাদের গুনতে হচ্ছে 100 থেকে 120 টাকা।
সব জিনিসের দাম অনেক বেশি, লেবুর দাম অতিরিক্ত। তারপরে যে সবজি কিনলাম, করলা 100 টাকা কেজি।
লেবু রমজানের আগে খুব মোটামুটি কম ছিল, কিন্তু রমজান আসার পর থেকে লেবুটার দাম যেটা বৃদ্ধি পাইছে এটা অসহনীয়।
এছাড়া ইফতারে ব্যবহৃত ছোলা, চিনি, ডাল, বেসন ও খেজুর কেনা যাচ্ছে আগের দামে। বাজারে ভোজ্য তেলের সংকট এখনও পুরোপুরি কাটেনি। তেল কিনতে বিক্রেতা জুড়ে দিচ্ছেন ভিন্ন পণ্য কেনার শর্ত।
যেখানে যাচ্ছে তেল নিতে, প্রথমে তারা জিজ্ঞাসা করে সঙ্গে আর কি নেবেন, যদি বলেন না তেলটাই লাগবে আর কিছু লাগবে না, না শুধু তেল বিক্রি হবে না।
না, সেটা আমি বলতে পারবো না, কারণ আমি সবাইকে তেল দিচ্ছি, আমার এখানে কোনো সমস্যা হচ্ছে না।
সংকট হেই কমান না, মোটামুটি আছে, ঠিক আছে, আগে বেশি ছিল, এখন মোটামুটি একটু তেল পাওয়া যাইতেছে।
মাছের বাজার স্থিতিশীল রয়েছে। গরু কেজি প্রতি 780 এবং খাসির মাংস 1250 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। জহিরুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। ঈদ সামনে রেখে চট্টগ্রামে অনেকেই নিজের ও প্রিয়জনের জন্য কেনাকাটা সারছেন। ভিড় এড়াতে আগে ভাগেই কেনাকাটা সারতে চান তারা। দেশি বিদেশি জামা কাপড়ের ঠাসা প্রায় প্রতিটি দোকান।
ঈদ আসতে এখনো অনেকটা সময় বাকি, তবুও কেউ করছেন যাচাই বাছাই, কেউ বা এসেছেন এবারের ঈদ কালেকশন দেখতে। রোজার শুরুতে পছন্দের পোশাক ও এর সাথে মিলিয়ে অন্যান্য সরঞ্জাম কিনতে ব্যস্ত তরুণীরা। তারা বলছেন, গরম যেন ঈদকে ফিকে করতে না পারে, তাই বাড়তি নজর সাজ পোশাকে। এবারের ঈদে বিদেশি বাহারি পোশাকের পাশাপাশি দেশীয় পোশাকের দিকেও আগ্রহ ক্রেতাদের।
শপিং করতে তো সবারই ভালো লাগে বেসিক্যালি।
ড্রেস কিনছি, জুতা কিনছি।
একটু ফ্রিলি দেখা যায়, সব কাপড় ভালো মতো দেখা যায়, এটার জন্য হচ্ছে আগে থেকে মার্কেটে এসে সবকিছু দেখা।
বিক্রেতারা বলছেন, থান কাপড় ও থ্রি পিসের বেচাকেনা হলেও ছুটির দিন ছাড়া ক্রেতা সমাগম কিছুটা কম। আশা করছেন 10 রোজার পর জমে উঠবে চট্টগ্রামের ঈদ বাজার।
সুতিটাই বেশি পছন্দ করি, তবে এবার একটু দেশীয় প্রেফার করার চেষ্টা করছি।
লাহোরি কটনও চলতেছে, পাকিস্তানি, বিভিন্ন ইন্ডিয়ানও অনেক থ্রি পিস আছে, চলতেছে ভালো।
দেশীয় কাপড় আল্লাহর রহমতে মনে হয় যে এখন অনেক আগে আসছে।
আছে মোটামুটি আল্লাহর রহমতে বেচা কিনা ভালো আছে।
ভালো মানের পোশাক ও দামের বিষয়ে ক্রেতাদের সন্তুষ্ট রাখতে সচেতন রয়েছে মার্কেট কর্তৃপক্ষ। এর পাশাপাশি ক্রেতাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানান ব্যবসায়ী নেতৃবৃন্দ।
মার্কেট পরিষ্কার পরিচ্ছন্ন করে মার্কেটের পার্কিং ফ্যাসিলিটি বাড়ানোর পরে এবং এবার এনশিওর করছি যে মার্কেটে কোয়ালিটি পূর্ণ যাতে মার্কেটে সবাই আনে।
ঈদকে ঘিরে চট্টগ্রাম মহানগরীর বিপণী বিতানগুলোয় রাখা হয়েছে ছাড়ের ব্যবস্থাও। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
মাত্র ৯ বছর বয়সে দৃষ্টি হারান টাঙ্গাইলের আব্দুল গফুর, কিন্তু প্রতিবন্ধী হয়েও তিনি নিজেকে সফল খামারি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। পরিবারের বোঝা না হয়ে এখন তার উপার্জনেই চলে সংসার।
অন্ধত্ব কখনো বাধা হতে পারেনি গফুরের কাছে। জীবন তাকে চ্যালেঞ্জ দিয়েছে, তিনি তাতে হার মানেননি। জন্মের পর স্বাভাবিক জীবনযাপন করলেও শিশু বয়সে হঠাৎ অসুস্থ হয়ে দু চোখের দৃষ্টিশক্তি হারান আব্দুল গফুর। পারিবারিক অসচ্ছলতার কারণে চিকিৎসার অভাবে পুরোপুরি সুস্থ হতে পারেননি তিনি। তবে অন্ধত্বকে প্রতিবন্ধকতা মনে করে থেমে যাননি গফুর। সংসারের হাল ধরতে কৃষিকাজ সহ যুক্ত হয়েছেন নানা কাজে। টাঙ্গাইলের ঘাটাইলের শিশিরচালা গ্রামের বাসিন্দা আব্দুল গফুর ২০১৫ সালে মুরগির খামার দিয়ে শুরু করেন গফুরের সংগ্রামী জীবন। হার না মানা এই যুবক নিজের জীবনই বদলাননি, সচ্ছলতা এনেছেন পরিবারেরও।
বুদ্ধি করলাম যে তাহলে কটা মুরগি পালি, দিয়ে কি লাভবান হতে পারে কিনা।
পরে প্রথম অবস্থায় মনে করেন যে 1200 মুরগি উঠাইলাম, খুব কষ্ট করে উঠাইলাম, মানে বাকি বকি খাওয়াই এটি করাইয়া মনে করেন যে আবার মোটামুটি এখন একটু সফলতায় আইছি।
ফারাম টারাম কইরা সংসারেও কিছু দায় দায়িত্ব কইরা খাইতেছে, আঙ্গ চালাইতেছে।
তবে তার পাশে সহযোগিতার হাত বাড়িয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
এরকম প্রতিবন্ধী বা অসহায় যারা আছেন তারা সফল উদ্যোক্তা তৈরি হবেন এবং ওর কাছ থেকে শিক্ষা নিয়ে যে কোনো সফল হওয়া যায়। সেজন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমরা সবসময় সহযোগিতা করতে ইনশাল্লাহ প্রস্তুত থাকব।
গফুরের জীবন যেন শেখায় স্বপ্ন দেখার সাহস এবং সেই স্বপ্ন পূরণের জন্য লড়াই করার মানসিকতা থাকলে সব বাধা জয় করা সম্ভব। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। কানাডা ও মেক্সিকোর পণ্যে শতকরা 25% শুল্ক আরোপের সিদ্ধান্ত সাময়িকভাবে স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার এ পদক্ষেপ নেন তিনি। 2 এপ্রিল পর্যন্ত এই স্থগিতাদেশ কার্যকর থাকবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো। গত মঙ্গলবার মেক্সিকো ও কানাডার উপর শতকরা 25% শুল্ক কার্যকর করে যুক্তরাষ্ট্র। অর্থনীতিবিদরা বলছেন, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমিয়ে দেবে এবং স্বল্পমেয়াদে মূল্যস্ফীতি বাড়াবে। এদিকে ট্রাম্পের পদক্ষেপের পর যুক্তরাষ্ট্রের পণ্যে পাল্টা শুল্ক আরোপের বিষয়টি 2 এপ্রিল পর্যন্ত বিলম্বিত করার ঘোষণা দিয়েছে কানাডা। খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ফাইনালিস্ট ভারত ও নিউজিল্যান্ড, তবে সবচেয়ে বেশি আলোচনায় টিম ইন্ডিয়া। সেই যে তারা দুবাইয়ে ভিড়েছে, এরপর আর কোনো ভ্রমণের ক্লান্তি পোহাতে হয়নি তাদের, জানিয়ে ভারতের বিরুদ্ধে সমালোচনাও কম হয়নি। তবে দুই দলের ক্রিকেটাররাই আসর জুড়ে দাপট দেখিয়েছেন ব্যাটে বলে।
ম্যান ইন ব্লু নাকি ব্ল্যাক ক্যাপস, কে কার চেয়ে এগিয়ে, কোন খেলোয়াড় হবেন তুরুপের তাস, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কেউ ভারতকে এগিয়ে রাখছেন, আবার অনেকে প্রশংসায় ভাসাচ্ছেন নিউজিল্যান্ডকে। তবে ফাইনালের মঞ্চে নামার আগে টুর্নামেন্ট জুড়ে দৌড়ঝাঁপে দুই দল আছে দুই মেরুতে। রোহিত বাহিনী ভারত থেকে বেরিয়ে দুবাইতে আসার পর ভ্রমণের ক্লান্তি আর বইতে হয়নি। এমনকি পাকিস্তানের আয়োজিত টুর্নামেন্টের ফাইনালও হবে দুবাইতে। কিন্তু টুর্নামেন্ট জুড়ে নিউজিল্যান্ডকে শহর থেকে শহরে, এক দেশ থেকে অন্য দেশে প্রায় ৭,০০০ কিলোমিটার ভ্রমণ করতে হয়েছে। পাকিস্তানের তিনটি শহর এবং আমিরাত, পাকিস্তান, আমিরাত ভ্রমণ করছে কিউইরা। ভ্রমণ ক্লান্তির বোঝা মাথায় নিয়েও এবার ব্যাট বলের পরিসংখ্যানে এগিয়ে নিউজিল্যান্ড। সবার আগে নামটা আসবে রাচিন রবীন্দ্রর। ৩ ম্যাচে ২ সেঞ্চুরির কল্যাণে ২২৬ রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দ্বিতীয় স্থানে আসেন তিনি। মাত্র এক রান বেশি নিয়ে সবার উপরে ইংলিশ ব্যাটার বেন ডাকেট। রাচিনের মতো ভারত দলের ভরসার নাম বিরাট কোহলি। ৪ ম্যাচে ২১৭ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আছেন চতুর্থ স্থানে। ফাইনালে শীর্ষস্থানের জন্য রাচিনের সঙ্গে লড়াই চালিয়ে যাবেন বিরাট। আইপিএলের সবথেকে দামি খেলোয়াড় শ্রেয়াস আইয়ার ৪ ম্যাচে ১৯৫ রানে আছেন ৬।
ব্যক্তিগত পারফরমেন্সে বোলিংয়েও ভারতের থেকে এগিয়ে নিউজিল্যান্ড। দুবাইয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতকে একাই চাপে ফেলে দেন ম্যাট হেনরি। ৪২ রান দিয়ে তুলে নিয়েছেন শুভমান গিল, বিরাট কোহলি সহ ৫ উইকেট। ৪ ম্যাচে ১০ উইকেট নিয়ে হেনরি এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী। আর তার নিচেই আছেন ৪ ইনিংসে ৮ উইকেট নেয়া মোহাম্মদ সামি। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বায়তুল মোকাররম এলাকায় নিষিদ্ধ হিজবুত তাহরিরের মিছিল, পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ঢাকার বাজারে লেবু ও বেগুনের দামে আগুন, প্রতি কেজি বেগুনের জন্য গুনতে হয় ১২০ থেকে ১৫০ টাকা। বন্দরনগরী চট্টগ্রামে অনেকেই আগেভাগে ঈদের কেনাকাটা সেরে নিচ্ছেন, দেশি বিদেশি পোশাকের ঠাসা দোকান। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।